করেছেন, সেটাকে আবার পুনর্জীবিত করবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশে অর্থমন্ত্রী সমস্ত রাজ্য সরকার শিক্ষক, শিক্ষাকর্মী, অধ্যাপক, পঞ্চায়েত, পুরসভার ফাঁকা থাকা আসনগুলিকে 6 মাসের মধ্যে পূরণ করে দিবেন এসসি, এসটি, ওবিসি রোস্টার মেনে। আমরা আশা করব উড়িষ্যা, বিহারের মতো পার্ট টাইম, ভোকেশনাল এবং অন্যান্য স্তরের আংশিক সময়ের অধ্যাপক, শিক্ষক, শিক্ষাকর্মী তাদেরকে রেগুলারাইজ করে দেবেন। পশ্চিমবঙ্গে আর কোনো ক্যাজুয়াল
বাজেট অধিবেশনের আগে বড়সড় ঘোষণা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাজেট অধিবেশন শুরু হওয়ার আগে তিনি মনে করেন যে 6 মাসের মধ্যে যতগুলো ভ্যাকেন্সি ফাঁকা শূন্যপদ রয়েছে সেগুলোর পূরণ হোক, এমনকি চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারী যারা আমাদের রাজ্যে রয়েছে বিহার উড়িষ্যার পরে যেন আমাদেরও এই রাজ্যেও স্থায়ীকরণ হয়, এই প্রত্যাশা তিনি করেছেন।
কোনো ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল থাকবে না। পেনশনার্সদেরও উত্তরপ্রদেশের যোগীজির মতো স্পেশাল ইনসেন্টিভ ঘোষণা হবে। সঙ্গে সঙ্গে ল্যান্ড পলিসি বদলে একটি শিল্প এবং বাণিজ্যমুখী বাজেট তৈরি করবেন। টাটাকে ফিরিয়ে আনার রোডম্যাপ পশ্চিমবঙ্গ বিধানসভায় ঘোষণা হবে এবং সিঙ্গুরে পুনরায় কারখানা পুনরুজ্জীবিত করবেন। এই ধরনের ভালো ভালো স্বপ্ন নিয়ে, আশা নিয়ে ভারতীয় জনতা পার্টির সদস্যরা বাজেট পেশের দিন বিধানসভায় অংশগ্রহণ করবেন বেলা 3টের সময়।
শুধু চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারী যারা রয়েছেন তাদেরই স্থায়ীকরণের কথা তিনি বলেননি, বরং পেনশনার থেকে চালু করে যারা আমাদের রাজ্যে রয়েছে পেনশনার তাদেরও এটা স্কিমের মধ্যে নিয়ে আসার তিনি ঘোষণা করেছেন। এমনকি শিল্প যাতে আমাদের রাজ্যে আসে তার জন্য টাটা যাতে পশ্চিমবঙ্গে আসে তার জন্য রাস্তা প্রশস্ত করতে হবে, এমনকি ভবিষ্যতে যেন শিল্পমুখী একটা বাজেট হয় পশ্চিমবঙ্গে, এই প্রত্যাশা তিনি করেছেন। যদি এইরকম বাজেট হয় তাহলে তিনি বাজেটের দিন বিকেল 3টের সময় ঠিক হাজির হবেন রাজ্যের বিধানসভা ভবনে।
মার্শাল দিয়ে ঠেলে বের করে দিলে দেবেন, ভাতা বন্ধ করলে করবেন, হেয়ার স্ট্রিট থানায় আবার এফআইআর করতে চাইলে করবেন। We are not worried. 9 তারিখে মনোজ টিগ্গার নেতৃত্বে চা বাগানে নো পাট্টা, চা বাগানের জমির মালিক চা বাগানের শ্রমিকরা, চা বাগানের শ্রমিকদেরকে মালিকানার দাবিতে মনোজ টিগ্গার নেতৃত্বে চা বলয়ের বিধায়করা অ্যাডজর্নমেন্ট মোশন দেবে এবং 9।